কামিকা একাদশীর কথা। ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে, যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসে কৃষ্ণ পক্ষিয়া একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন।
এই জায়গাটা যাচ্ছে। থাকতেই না দেখা যায়। তাও
তাহা শুনে আমি অত্যন্ত কৌতূহলী প্রদন্ত ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণকে বলছি, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলেন, তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন।
অল্প একটু দিলে দাও।
এক সময় ব্রহ্মার কাছে ভক্ত শ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসে কৃষ্ণ পক্ষিয়া একাদশীর নাম কি? এর আরাধ্যা দেবতাকে? সেই ব্রতর বিধি বা কীরকম, এবং এই ব্রতের ফলে
একটু জল নে তো খাই, একটু খাওয়ার জল।
কি পুণ্য লাভ হয় তাহা সবিশেষ জানাইতে ইচ্ছা করি।
একটু জল খাইতে।
আনতে আনতে আনতে।
আপনি কৃপা করে আমাকে তাহা জানাইলে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্ন যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তাহা শ্রবণ করো। শ্রাবণ মাসে কৃষ্ণ পক্ষিয়া একাদশী কামিয়া নামে জগতে প্রসিদ্ধ। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপের যজ্ঞ অর্থাৎ বারো যজ্ঞের যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরি পূজা অর্চনা অপরিমিত পুণ্য ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধ বশত গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপ পুণ্য সাগরে নির্মন্ত এই ব্রত তাদের উদ্ধারে একমাত্র সহজ উপায়। এরকম পবিত্র পাপ নাশী শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছিলেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করে তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হয় না। এই ব্রত পালনকারী তখনও কখনো নির্মজনী প্রাপ্ত হয় না। কেশবপ্রিয় তুলসী পত্র যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতার জলের মতো
পদ্মপাতা।
পাপের নির্মিত থাকে। তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজা ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তা আদি মূল্যবান রত্ন মাধ্যমে তেমনই প্রীত হন না। তিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন, তার জন্ম জনিত সমস্ত পাপও ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করে তার সকল পাপ রাশি বিদূরেই বিদূরেই হয়ে যায়। তিনি তাকে স্পর্শ করেন, তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ মুক্ত হয়। তাকে জল সিঞ্চন করিলে যমও তার কাছে আসতে ভয় পায়। শ্রীহরির চরণে তুলসী অর্পণ হলে ভাগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি পদায়িনী, তোমার প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সম্মুখে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পূর্ণ সংখ্যা হিসেব করতে পারে না।
তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করে। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্ব পাপহরণী কামিনী একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্ম হত্যা, ভ্রান্ত হত্যা, পাপনাশিনী, মহাপুণ্য ফলপ্রদায়িনী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম্য শ্রবণ সহকারে পাঠ অথবা শ্রবণ করিবেন, তিনি সর্বপাপ থেকে মুক্তি হয়ে বিষ্ণুলোকে গমন করিবে। ওম শান্তি, ওম শান্তি।
শ্রী গুরু প্রেমানন্দ।
ওম।